করেছে, আর যারা আমার তাবেদারি করেছে, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহু গফুরুর রহিম, দুনিয়ার জমিনে ওই সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন জীবনের গুনাহকে মাফ করে দেব। যেরকম সুবহানাল্লাহ। সব জিনিসের মাধ্যম আছে না নাই? সব জিনিসের মাধ্যম আছে। তাই বলছে রাসূলের সুন্নাহ, সুন্নাহর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন হাবিব হাদিস শরীফের মধ্যে বলেছেন, وقال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। এই জায়গার মধ্যে সুন্নতের কথা, মহব্বতের কথা, সব কথা রয়েছে। আল্লাহর হাবিব বলেন, উম্মতেরা রে, দুনিয়ার জমিনে যতক্ষণ পর্যন্ত ধন সম্পদ, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন থেকে আমি নবীকে মহব্বত করতে না পারবা, ততক্ষণ পর্যন্ত তোমরা খাঁটি ইমানদার হইতে পারবে না।
সুবহানাল্লাহ।
সব চাইতে নবীকে মহব্বত করতে হবে। নবীজি কিভাবে আপনি মহব্বত করবেন? নবীজির সুন্নতের মাধ্যমে নবীকে মহব্বত করবেন। কিভাবে নবীকে মহব্বত করবেন? নবীজির ইত্তেবার মাধ্যমে নবীকে মহব্বত করবেন। কিভাবে কে নবীকে মহব্বত করে দিলেন? রাব্বুল আলামিন ওই হাদিসে মুবারকের মধ্যে বলেছেন, قال من أطاعني دخل الجنة ومن عصاني قد أبى قيل من أبى رواه البخاري। আল্লাহর হাবিব বলেন, যারা আমার সুন্নতকে মহব্বত করবে তারা আমার মহব্বত করা হয়ে যায়।
সুবহানাল্লাহ।
বুকে টাইনা মহব্বত করার নসিব সবার থাকে না, সবার থাকে না, এটা নসিব। একটু দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বলতেছি কি আমার রাসূলের সুন্নাত। নবী বলছেন, পৃথিবীর জমিনের সমস্ত বস্তু হইতে, ধন সম্পত্তি, আত্মীয় স্বজন, স্ত্রী সন্তান, যাহা কিছু আছে সমস্ত কিছু হইতে যতক্ষণ পর্যন্ত আল্লাহর হাবিবকে মহব্বত করতে না পারবেন ততক্ষণ পর্যন্ত খাঁটি ইমানদার হওয়া যাবে?
না।
জোরে বলেন যাবে?
না।
নবীকে মহব্বত করবে, নিজের জানের চাইতেও বেশি মহব্বত করবে। নবী বলে ওই সমস্ত ইমানদারদেরকে আমি নিজে হাউজে কাউসারে পানি পান করে জান্নাতে নিয়ে যাব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এর ব্যাপারে আল্লাহর হাবিব বলেছেন, ওয়া আন আবি قال من عليه السلام كل أمتي يدخل الجنة إلا من أبى قيل من أبى قال من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى رواه البخاري। বুখারী শরীফের হাদিস। আল্লাহর হাবিব সরকার মদিনা রাহমাতাল লিল আলামিন একদিন মসজিদে নববীর মধ্যে বসে আছেন। বসে সমস্ত সাহাবীদেরকে বলতেছেন, ইয়া আমার সাহাবীরা, এই জমিনের মধ্যে যে সমস্ত মানুষগুলা আমার অগ্রহ করিল তারা ব্যতীত সমস্ত উম্মতরাই জান্নাতে যাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সাহাবীদের মধ্যে একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি অগ্রহর কথা বলেছেন, তার কারণটা কি? আল্লাহর হাবিব বলে, অগ্রহ বলতে আমার সাথে যারা নাফরমানি করে ওই নাফরমান ব্যক্তি ছাড়া সমস্ত মানুষগুলা জান্নাতে যাইবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই নাফরমানি আর তাবেদারির মধ্যে পার্থক্য হলো, যারা নবীর সুন্নতকে মহব্বত করে তারা নবীজির তাবেদারি করে, আর যারা নবীজির সুন্নতকে মহব্বত করে না তারা নবীর সাথে নাফরমানি করে। ওই নাফরমান ব্যক্তি কখনো জান্নাতে যাইতে পারবে না। সেই কথা তো নবী বলেছেন রাহমাতাল লিল আলামিন। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে নবীজির তাবেদারি করার দরকার আছে না নাই?
ইদার কালা করে দিছ।
তাবেদারি কিভাবে করবেন? সুন্নতের মাধ্যমে। নবীজির যে সুন্নতগুলা দেওয়া হয়েছে ওই সুন্নতের মাধ্যমে আপনি তাবেদারি করবেন। ওই সুন্নতের মাধ্যমে কিভাবে করবেন? আল্লাহর হাবিব বলেছেন, ওয়া আনিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুহু মিআতু শাহিদান রাওয়াহুল বাইহাকি। আল্লাহর হাবিব বলেন, এই যে ফিতনা ফাসাদের সময় হয়ে গেল, ওই ফিতনা ফাসাদের সময় যদি কোন মানুষগুলো আমার ছোট হোক বড় হোক একটা সুন্নতকে আঁকড়ে ধরে, কয়টা সুন্নত? একটা। কয়টা? একটা সুন্নত। নবী বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, ফিতনা ফাসাদের সময় আমার উম্মতের মাঝে কোন উম্মত যদি আমার একটা সুন্নতকে আঁকড়াইয়া ধরে, হোক সুন্নতটা ছোট হোক বা সুন্নতটা বড়, একটা সুন্নতকে যে সমস্ত মানুষগুলো আঁকড়াইয়া ধরবে, আল্লাহর হাবিব রাহমাত লিল আলামিন বলেছেন, ফালাহু আজরুহু মিআতি শাহিদান রাওয়াহুল বাইহাকি। আল্লাহর নবী বলে, ওই যে সুন্নতটাকে তাবেদারি করে ধরে রাখার কারণে একশত গলা কাটা শহীদের সওয়াব আমার ওই সমস্ত উম্মতের আমলনামার মধ্যে দেওয়া হবে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সুন্নত কয়টা? ইনদা ফাসাদি উম্মতি, অর্থাৎ উম্মতের যখন ফিতনা ফাসাদের সময় থাকবে, এই সময়টাই ফিতনার সময়। কথা কোন ঠিক না বেঠিক? এই সময়টাই ফিতনার সময়। এই সময় রাসূলের সুন্নত ধরে রাখা দরকার। নবী বলেছেন, আমার একটা সুন্নতকে যে আঁকড়ে ধরবে একশত গলা কাটা শহীদের সওয়াব দেওয়া হবে।
সুবহানাল্লাহ।
জোরে কোন সুবহানাল্লাহ।
তারপর আল্লাহর হাবিব বললেন, আল্লাহুম্মা জাআলনি ওয়াল মুসলিমিনা সাবিরিন। রব্বুল আলামিনের হাবিব বলে, যে সমস্ত মানুষগুলা ধৈর্য এবং সবরের মাধ্যমে আমার সুন্নতগুলো আঁকড়ে ধরবে, ধৈর্য এবং সবরের মাধ্যমে ওই সমস্ত মানুষগুলাকে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন শান্তি দান করবে, আখিরাতে তাদেরকে মুক্তি দান করবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কইতেন না? পৃথিবীর জমিনে যত ফরজ কাজ দেখেন, দুনিয়ার জমিনে যত ফরজ কাজ দেখেন, আল্লাহর হুকুম আহকাম দেখেন, ওই হুকুম প্রত্যেকটা হুকুম আহকামের পিছনে আল্লাহ রসুলের সুন্নত রয়েছে। রসুলের সুন্নত ব্যতীত কখনো আল্লাহর ফরজ ফরজ মনিবের দরবারে কবুল হয় না, আল্লাহর ফরজ কখনো সঠিকভাবে হয় না। হিসাব করে আপনি দেখেন, দুনিয়ার জমিনে যত আমল আপনি করে যান, সব আমলের পিছনে পবিত্রতা অর্জন করা লাগে। কথা কোন ঠিক না বেঠিক? পবিত্রতা অর্জন করা লাগে। পবিত্র অবস্থায় মনিবকে ডাক দিলে আল্লাহ তাড়াতাড়ি শুনে। পবিত্র অবস্থায় নামাজ পড়া ওয়াজিব, পবিত্র অবস্থায় রোজা রাখা ওয়াজিব, পবিত্র অবস্থায় সব শরীর পবিত্র থাকা আল্লাহর হাবিবের সুন্নাহ। জোরে কন্যা সুবহানাল্লাহ। আপনি ওযু করলেন, আল্লাহ রাব্বুল আলামিনের বিধান ওযুর ফরজ হইল চারটা, কিন্তু তার পিছনে রাসূলের সুন্নত হইল তিনটা। সুবহানাল্লাহ কইতেন না? ওযুর ফরজ চারটা আমরা সবাই জানি।
সাদা করে দে, সাদা সাদা কর, আরে সাদা করে দে।
এক নম্বর সমস্ত মুখমণ্ডল ধৌত করা, দুই নম্বর হাতের কোনো পর্যন্ত ধৌত করা, তিন নম্বর মাথার চার ভাগের এক ভাগ মাসে করা, চার নম্বর পায়ের টাকনো পর্যন্ত ধৌত করা।
কত ইয়া সত্যি
কিন্তু মুখমণ্ডল ধৌত করার আগে আরো তিনটা কাজ আছে, আছে না নাই? এই তিনটা কাজ হইল আল্লাহ রসুলের সুন্নত। সুবহানাল্লাহ কইতেন না? আপনি রসুলের সুন্নত ব্যতীত ফরজটাকে পরিষ্কার করতে পারবেন না। প্রত্যেকটা কাজের পিছনে রসুলের সুন্নত আছে, ওই সুন্নত গুলাই আল্লাহর ফরজটাকে পরিষ্কার করে দেয়। ওই ফরজ মনিবের দরবারে তাড়াতাড়ি কবুল হয়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের বিধান হইল নামাজ আদায় করা। পাঁচ ওয়াক্ত নামাজ যখন আপনি আদায় করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ মাগরিব ব্যতীত সব নামাজের পিছনে সুন্নত আছে না নাই? আপনি যখন ফরজ ফজর পড়তে যাইবেন, ফজর আগে দুই রাকাত সুন্নত রয়েছে, ওই দুই রাকাত সুন্নত সুন্নতে মুআক্কাদা, ওই দুই রাকাত সুন্নত যদি আপনি ছাইড়া দেন ফরজের কোনো বিল থাকে না। এখানে আল্লাহর হাবিব বলে যে আমার সুন্নতগুলা সূক্ষ্ম, এই সুন্নতগুলা মানুষের শরীরের ক্লান্তি দূর করে। আপনি ফজরের আগে দুই রাকাত সুন্নত পড়লেন, আর ফরজ দুই রাকাতের জন্য আপনি বসে আছেন, শরীরের মধ্যে দুই রাকাত সুন্নত পড়ার কারণে শান্তি আসে।
আরে কি করতে একবার আন্দাজ একবার সাদা।
এইটা হাদিস শরীফের কথা। আল্লাহর হাবিব বলে জোহরের নামাজ পড়তে আসলেন, অনেক কাজ কাম করার পরে জোহরের নামাজ পড়তে আসলেন, আপনি যখন চার রাকাত সুন্নত পড়ে একটু বসবেন, শরীরের মাঝে ক্লান্তি আসবে। আল্লাহর হাবিব বলে, আসরের নামাজ পড়ার জন্য আসছো, চার রাকাত সুন্নত পড়ে একটু বসে নাও, বিশ্রাম করো, ওই বিশ্রামের মাঝে শরীরের মাঝে ক্লান্তি আসে। আল্লাহর হাবিব বলে, এশার নামাজ পড়তে আসছো, লং টাইম নামাজ পড়তে হবে, আগে দুই রাকাত চার রাকাত সুন্নত যদি আপনি পড়ে নেন, শরীরের মাঝে ক্লান্তি যেটা আছে এটা দূর হয়ে চলে যাবে। আল্লাহর হাবিব বলে, আমার সুন্নতের মাধ্যমে আল্লাহর ফরজগুলা পরিষ্কার হয়ে যায়। যে ব্যক্তি আমার সুন্নতকে অনুসরণ করে আল্লাহর ইত্তেবা করে, ওই সমস্ত ইত্তেবা সরাসরি মনিবের দরবারে কবুল হয়েছে। এরকম সুবহানাল্লাহ। রাসূলের সুন্নত ধরে রাখা দরকার আছে না নাই? জোরে আছে না নাই? এই কারণে আল্লাহর হাবিব বলেছেন, আমার সুন্নতগুলো সূক্ষ্ম বিষয়, সূক্ষ্ম বিষয়। ইতিহাস খুঁজলে পাঠ করলে পাইবেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে এক জায়গায় মিশরের জমিনে যুদ্ধ করার জন্য গিয়েছেন। ওই মিশরের জমিনে যুদ্ধ করার জন্য গেছে, এক মাস হয়ে গেছে। ওই যুদ্ধের সেনাপতি যিনি ছিলেন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এক মাস হয়ে গেছে, যুদ্ধের কোনো জয়লাভ নাই। মিশরে যেই ব্যারিকেড আছে, যেই দেওয়াল আছে, ওই দেওয়ালের সর্বপ্রথম গেট তালা মেরে রাখছে, গেট খুলে না, যুদ্ধ করতে পারে না, বিজয় আসে না। এক মাস হয়ে গেল। এক মাস পরে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা চিঠি লিখলেন ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে, ওগো খলিফাতুল মুসলিমিন, দীর্ঘ একটা মাস হয়ে গেল, আমাদের খাবারও ফুরায় যাইতেছে, সৈন্যগুলাও দুর্বল হয়ে যাইতেছে, কিন্তু মেইন গেট খোলার মতো কোনো প্রসেস নাই, মেইন গেট খুলতেছে না, আমরাও যুদ্ধে জয়লাভ করতে পারতেছি না, এক মাস হয়ে গেছে। খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে চিঠি লিখলেন, এইরকম তো কোনো ইতিহাসের মাঝে পাওয়া যায় নাই, এক মাস হয় নাই, তোমরা একটু খোঁজ করে দেখো আল্লাহ রসুলের কোন সুন্নত কি তোমরা ছাইড়া দিছো? যদি রসুলের কোন সুন্নত ছাইড়া থাকো, ওই সুন্নতটাকে আঁকড়ায় ধরো, বিজয় আসমান থেকে আসবে। জোরে কোন সুবহানাল্লাহ। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠির উত্তর পাওয়ার পরে সব সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, আজকে দীর্ঘ একটা মাস হয়ে গেল এই জায়গার মাঝে আছি, যুদ্ধ এইদিকে হচ্ছে না ওইদিকে হইতেছে না। খলিফাতুল মুসলিমিন চিঠি লিখেছে, আমরা কি কোন সুন্নতকে ছেড়ে দিয়েছি? সব সাহাবীরা বলে, ওগো আমাদের আমির, আমরা তো সব সুন্নত আদায় করি। একজন দাঁড়ায় বলতেছেন, দীর্ঘ এক মাস ক্লান্ত থাকার কারণে মাঝে মধ্যে আমাদের একটা সুন্নত ছুটে যায়, সেই সুন্নতটা হইল প্রত্যেক নামাজের পূর্বে মেসওয়াক করা। সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ।
প্রত্যেক নামাজের পরে মেসওয়াক করা, এই সুন্নতটা আমরা ঠিকভাবে আদায় করতে পারি না।
সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, ঠিক আছে, রাত্র গভীর, কালকে যখন সকাল হবে ফজরের আগ মুহূর্তে আমরা সবাই রসুলের এই সুন্নতটাকে আঁকড়ে ধরব, এই সুন্নতটা আমরা আদায় করব। ফজরের আজান দিলেন, আজানের পূর্বে জামাতের পূর্বে যে সময়টা থাকে, সাহাবীরা গাছের ডালপালা ভাঙতেছে, ভাঙ্গা ভাঙ্গা তারা মেসওয়াক করতেছে। দূর থেকে কাফের মুশরিকরা দেখে, কিরে এই জাতি এক মাস ধরে এই জায়গার মাঝে আছে, যুদ্ধ করার জন্য আসছে, এটা কোন জাতি বড় বড় গাছ দেখায় ফেলাইতেছে। সুবহানাল্লাহ কইতেন না? করে কি কথা কন না, কি করে?
বিশ্বাস করে।
মেসোয়াকের ডাইল কি বড় থাকে? ছোট ছোট থাকে না? কিন্তু আল্লাহ তাদের চোখে এমন জিনিস দেখাইতেছে যে হেরা মেসোয়াক করতেছে আর এরা দেখতেছে বড় বড় গাছের ডাল খাইতেছে। সুবহানাল্লাহ কইতেন না? বড় বড় গাছের ডাল খাইতেছে। সবাই মেসোয়াক করে নিলেন। মেসোয়াক করার পরে জামাতের সহিত নামাজ আদায় করলেন। ওই দিনও আবার তারা গেটের সামনে আসছে। আজকে সবাই চিন্তা করলো জোর করে হইলো গেট খুললে আমরা যুদ্ধ করবো। কিন্তু তারা সবাই অস্ত্রশস্ত্র নিয়ে যখন গেটের সামনে গেছে, দেখে গেট লাগানো আগের মতো নয়। একজন পিছন থেকে বলতেছে, ভাই গেট লাগানো কিন্তু কড়া একটা খোলা আছে, ঠেলা দিলে খুলে দেবো গা। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, হয়তো এটা কোনো ফাঁদ হইতে পারে, যদি আমরা ভিতরে ঢুকি হয়তো তারা আমাদেরকে আক্রমণ করবে, কেন একটা ফাঁদ পাতায় রাখছে। সবাই অস্ত্রশস্ত্র নিয়ে জোরে যখন ধাক্কা দিছে, খুইলা দেখে প্রায় অনেক শ কিলোমিটার ভিতরে কোনো কাফের দেখা যায় না। সুবহানাল্লাহ কইতেন না। তারা কড়া খুইলা দিয়ে ওই স্থান ত্যাগ করে বাইরে চলে গেছে গা। দূর থেকে দেখে কিছু সাম কিছু অংশ কাফেররা দৌড়াইতেছে আর বলতেছেন, ভাই বড় বড় গাছ খাইতেছে খাও, কিন্তু আমরা খাইও না, তোমাদের সামনে আমরা আর যুদ্ধ করার জন্য যাইতাম না। জোরে কর না সুবহানাল্লাহ। নবীর একটা সুন্নতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন বিনা যুদ্ধে ওই দিন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সেনাপতি বানাইয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বিজয় দান করলেন। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূলের সুন্নতের দাম আসেনি?
আচ্ছা।
আসেনি? আরো শুক্রবারে নামাজ পড়তে আয়েন, ফরজ যখন দুই রাকাত পড়ি অর্ধেক মানুষ নাই, ঠিক নেই? কথা কন না, ঠিক নেই? ঠিক নেই? আপনি জানেন না, শুক্রবারের নামাজের যে দশ রাকাত আপনি মূলত পড়েন, আর সবগুলা তো নফল নামাজ। প্রথম দিকে চার রাকাত নামাজ, পরের দিকে চার রাকাত নামাজ, এই দুইটাই সুন্নতে মুআক্কাদা। সুবহানাল্লাহ কইতেন না?
সুবহানাল্লাহ।
সুন্নত দুই প্রকার হয়। সুন্নত কয় প্রকার? দুই প্রকার। সুন্নতে জায়দা, সুন্নতে মুআক্কাদা। সুন্নতে জায়দা হলো ছোট সুন্নত, সুন্নতে মুআক্কাদা হলো বড় সুন্নত। এই সুন্নতটা যদি কেউ তরক করে ছেড়ে দেয়, তার ফরজের কোনো মিল থাকে না। আগে চার রাকাত পড়লেন, দুই রাকাত ফরজ পড়ে ভাঙ্গে গেলেন গা, যে লাভ হইল কি? শুক্রবার দিন গুনাহ মাফের দিন, ওই দিন তো নামাজ বেশি পড়ার কথা, কথা কন ঠিক না বেঠিক? তাহলে আগে পিছে জুমার দিনে যেই সুন্নতগুলো আছে, দুইটা সুন্নত সুন্নতে মুআক্কাদা। প্রথম চার রাকাত আপনি পড়লেন, সেই চার রাকাত সুন্নতের নাম হাদিস শরীফের মধ্যে আছে কাবলাল জুমআ। পরে চার রাকাত চললেন, এই সুন্নত দুই চার রাকাতের নাম হলো বাদাল জুমআ। এই চার চার আট রাকাত সুন্নত সুন্নত মুআক্কাদা, যাদের নামকরণ নবী রাহমাতাল লিল আলামিন নিজে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে অন্তত পক্ষে এই চার রাকাত সুন্নত, অর্থাৎ এই দশ রাকাত পড়ে মসজিদ থেকে যাইয়েন, তারপরে মনিবের দরবারে জবাব দিতে পারবেন যে আল্লাহ জুমার নামাজটা পড়ছি, আরগুলো নফল পড়লে আপনি ইমানদারিত্ব থেকে ওলি হইতে পারবেন, না পড়লেও কোনো অসুবিধা নাই, সেইগুলো নিয়ে আপনাকে অত জোরজবস্তি ইসলাম দেয় না। কিন্তু এই দশ টাকা যদি আপনি না পড়েন তাহলে ফরজের কোনো মিল থাকে? কথা কোন মিল থাকে? দশ কমপক্ষে এই দশটা রাকাত পড়ে যায়, এরপর আল্লাহর দরবারে জবাব দিতে পারবেন আল্লাহ পড়ছি।
দুই রাত করে বাইরে যায়, ওখানে দুই রাত করে বাইরে যায়।
দুই রাকাত পড়ে আপনি গেলাম গা, এই চার রাকাত কেটা পড়বো? এটা সুন্নতে মুআক্কাদা, এগুলো কে পড়বে? আপনার হিসাব আল্লাহর দরবার আপনাকে দিতে হবে, অন্য কেউ আপনার হিসাব দিবে না। দিব যে আমার পোলাটা নামাজ টামাজ পড়ছে না, আমি বাপ হিসাবে এর হিসাবটা দেই, সম্ভব? কথা কন না, সম্ভব? যার হিসাব তাকেই আল্লাহর দরবারে দিতে হবে। তাই আল্লাহ রসুলের প্রত্যেকটা সুন্নতকে আপনি অনুসরণ করবেন। আল্লাহর হাবিব বলে যে দুনিয়ার জমিনে পুরুষ জাতি যারা, পুরুষ লোকের জন্য জমিনের মধ্যে দৈনন্দিন জীবনে দশটা দাইমি সুন্নত আছে। সুবহানাল্লাহ কইতেন না? একজন পুরুষের দৈনন্দিন জীবনে দশটা দাইমি সুন্নত আছে। কয়টা সুন্নত? দশটা সুন্নত আছে। এই সুন্নতগুলো যারা আদায় করে চলবে, রসুল বলে তার রুজি রোজগারের মধ্যে, রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিবে। আরো জোরে কইতেন না সুবহানাল্লাহ। রসুলের সুন্নতের উসিলায় কিন্তু রিজিক বাড়ে। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর ফরজের উসিলায় রিজিক বাড়ে, ভালো কাজের বিনিময়ে রিজিক বাড়ে। সুবহানাল্লাহ কইতেন না? বর্তমান সময়ে বরকত পাই না কোনো জিনিসে আমরা, ঠিক না বেঠিক? আগে যেরকম বরকত পাইতেন, এখন কিরকম বরকত পান? বরকত পান না। কেন? এটা আমাদের দোষে আমরা বরকত পাই না। বরকতটা আমাদের দোষে আমরা পাই না, কারণ আমরা ওইভাবে হাসিল করতে পারি না। তাই একজন পুরুষের দৈনন্দিন জীবনে দশটা দাইমি সুন্নত রয়েছে। আল্লাহর হাবিব বলে ঘুমন্ত অবস্থা ব্যতীত এক নাম্বার সদা সর্বদা মাথায় টুপি রাখা। সুবহানাল্লাহ কইতেন না? ঘুম ব্যতীত, ঘুম ব্যতীত সবসময় কি রাখা? মাথার নাকে কি রাখা? টুপি রাখা। টুপি না রাখা চলাটা মাকরুহ, টুপি রাখা চলাটা সুন্নাত। সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহর হাবিব বলে কোন মানুষ যদি সুন্নত হিসাবে ব্যবহার করে একটা টুপি মাথার মধ্যে, আল্লাহ রাসূল বলে ওই মানুষকে শয়তান কখনো ধোঁকা দিবে না। সুবহানাল্লাহ কইতেন।
না। তো টুপি লইয়াও তো কাছে দাঁড়ায় দেয়নি, কাঁচা খাঁচা বুঝেননি, বাচ্চা নাই, টুপি আছে মাথার, নামাজ পড়ে বাইরিছে, এরপরে কাছে দাঁড়ায়, আছে না নাই? আর কিছু কিছু মানুষ দেখবে মাথায় টুপি থাকলো মিছা কথা কইতে একটু ভয় করে, আমার মাথায় টুপি আছে, ঠিক না বেটি? কয় না, এই তোর মাথায় টুপি আছে কিন্তু মিছা কথা কইতে পারতেন না, কয়নি মাঝে মাঝে এরকম। এই কারণে আল্লাহর হাবিব বলেছেন দৈনন্দিন জীবনের সুন্নতের মধ্যে এক নাম্বার সুন্নত হলো গোঁফ ব্যতীত সদাই সর্বদাই টুপি রাখা। এই টুপি রাখার ফজিলত নবী বলে যারা মাথার মাঝে টুপি রাখবে আল্লাহ রাব্বুল আলামিন রুজি রোজগারের মাঝে বরকত দান করবে, শয়তান ওয়াসওয়াসা থেকে হেফাজতে রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন গুনাহের কাছ থেকে হেফাজতে রাখবে। শয়তানের ওয়াসওয়াসা থেকে গুনাহের কাছ থেকে যারা হেফাজত বাইচা চলবে তাদেরকে আল্লাহর হাবিব ইমানদার বলেছেন। যেরকম সুবহানাল্লাহ। দুই নম্বর আল্লাহ নবী বলেছেন চুলটাকে সুন্নত তরিকায় রাখা। সুন্নত তরিকায় চুল তিন প্রকার। আল্লাহর হাবিব বলে এক নম্বর হলো আগায় মাথা সাইসা রাখা। এটা মৌলা আলী থেকে এখানে হাদিস রয়েছে। ওই সাসার ব্যাপারে হাদিসটা হইল হজের সময় যারা হজ করে যাইবে তারা যাতে মাথাকে মাথাটাকে নাড়া করে দেয়, আর অসুস্থ ব্যক্তিদের কোনো সময় মাথা নাড়া করার কথা নিষেধ করেছেন মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। কেন বলেছেন? খারিজিদের একটা আলামত হলো তারা বেশি বেশি করে মাথা নাড়াই বলে। নাউজুবিল্লাহ কইতেন না? এই খারিজিটা উৎপত্তি হয়েছিল মাওলা আলীর যুগে, এই কারণে মাওলা আলী নিষেধ করেছেন যে অসুস্থতা ব্যতীত কখনো মাথা নাড়া করা যাবে, কথা কন, মাথা নাড়া করা যাবে না। আর হজ করতে গেলে আপনি মাথা নাড়াই করবেন, সুন্নতের মধ্যে একটা সুন্নত। দুই নম্বর সুন্নত আল্লাহর হাবিব বলেছেন যে আগায় মাথায় চুলটাকে সমান রাখা। কি রাখা? মানে এইদিকে সমান, এইদিকে সমান, চতুর্দিকে সমান রাখা, এটা রসুলের সুন্নত। জোরে না সুবহানাল্লাহ। তিন নম্বর নবী বলেছেন পাপড়ি চুলের মধ্যে তিনটা কাটিং রয়েছে। আল্লাহর হাবিব বলেছেন কানের লতি পর্যন্ত, তার থেকে কিছু দুইশোটা নিচ পর্যন্ত, আর কান ছোঁয়া ছোঁয়া, এটা রসুল সব সময় রাখতেন। হজের সময় নবী এটা কর্তন করতেন। আল্লাহর হাবিব বলে পাপড়ি চুল এই তিন তিন প্রকারের পাপড়ি চুল রাখা রসুলের সুন্নাত। যেরকম সুবহানাল্লাহ। দুই নাম তিন নম্বর আল্লাহর হাবিব বলেছেন এক মুষ্টি গালের মাঝে দাড়ি রাখা, এইটা দাইমি সুন্নত। যারা গালের মাঝে খুর লাগাইবে, নবী বলেছেন নবীর কলিজার মাঝে খুর লাগাইবে। আল্লাহর হাবিব বলে ওই উম্মত কখনো আমার দরবারে এসে পার পাবে না, আমি কখনো তার চেহারার দিকে তাকাবো না। এই কারণে এক মুষ্টি দাড়ি রাখা রসুলের সুন্নত। যেরকম সুবহানাল্লাহ। চার নম্বর আল্লাহর হাবিব বলেছেন মুসকে খাটো রাখা। কি রাখা? মুসকে খাটো করে রাখা। মুসকে খাটো করে রাখবেন রসুলের সুন্নত, সুন্নত আদায় হবে, সওয়াব দিবে কে? জোরে বলেন না কে? পাঁচ নম্বর আল্লাহর হাবিব বলেছেন সুন্নতি জামা পরিধান করা। কি জামা? সুন্নতি জামা পরিধান করা, জুব্বা পরা রসুলের সুন্নত। আদম ও সফিউল্লাহ থেকে এই জুব্বাটা, যেটাকে শেখাপন বলে থাকে, এই জুব্বাটা আদম ও সফিউল্লাহ থেকে আসছে। আদম যখন সর্বপ্রথম জমিনে আসছিল, লজ্জাস্থান ঢাকার জন্য কফুর কাপড় ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মাঝে গাছপালার পাতা দিয়া উনি কাপড় বানায়া পরতেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে উপহার দিয়েছিলেন সে একটা জামা, জান্নাতি জামা। ওই জামা অনুসারে এই পর্যন্ত জামা চলতেছে। রাসূল বলে সুন্নতি জামা পরে যারা রাস্তা দিয়ে হাঁটা চলা করবে, জমিন তাদের জন্য দোয়া করবে, আসমান তাদের জন্য দোয়া করবে, বাতাস তাদের জন্য দোয়া করবে, কুল মাখলুকাত ওই মানুষের জন্য দোয়া করতে থাকে। জোরে কোন সুবহানাল্লাহ। তারপরে আল্লাহর হাবিব বলেছেন গুপ্তস্থানের রুমগুলা সঠিকভাবে কর্তন করা, সেগুলা পরিষ্কার করে রাখা, এই বিষয়ে নবী একটু গুরুত্ব দিয়েছেন। কোন মানুষ যদি ঠিকভাবে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে গুপ্তস্থানের যেই রুমগুলো আছে সেগুলো যদি পরিষ্কার করে রাখে, ওই সপ্তাহে যদি সে মরে যায়, আল্লাহর হাবিব বলে সুন্নতকে অনুসরণ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার মৃত্যুর যন্ত্রণাকে কমা দিব।
সুবহানাল্লাহ।
আরো জোরে কন না সুবহানাল্লাহ। প্রত্যেক সপ্তাহে মোষটাকে পরিষ্কার করে রাখবেন, কারণ মরণ কখন আয় বলা যায়, কথা কন বলা যায় না।
যায় না।
বগলের নিচে যে রুমগুলো আছে সেগুলো পরিষ্কার রাখবেন, নাভির নিচের রুমগুলাকে পরিষ্কার রাখবেন, কারণ মরণ কোন সময় আসবে কেউ বলতে পারে না। এটা আল্লাহর হাবিব বলছে, এইগুলাকে যদি কোনো মানুষ প্রত্যেক সপ্তাহে কর্তন করে থাকে, ওই সপ্তাহে যদি তার মৃত্যু হয়, সুন্নত অনুসরণ করার কারণে আল্লাহ মৃত্যুর যন্ত্রণা কমায় দিবে।
সুবহানাল্লাহ।
আরো জোরে কন না সুবহানাল্লাহ। তারপরে নবী বলেছেন হাত পায়ের নখ সঠিকভাবে প্রত্যেক সপ্তাহে কেটে নেওয়া, শুক্রবারে হাত পায়ের নখ কেটে নেওয়া, এটা রসুলের সুন্নত। সুবহানাল্লাহ কইতেন না? অনেক মানুষের নখ দেখবেন হারাইছে হগলে যে নাম্বা নাম্বা নখ। নখ যদি বড় রাখেন ওযু পরিপূর্ণ হয় না। ওযু কি হয় না? কথা কন না, ওযু অনেক ভিডিওতে দেখবেন এখন আর যে নাম্পা কি হোক কথা কন না কা। এই নাম্পা চোখের চুল মানে সরি নাম্পা নখ কে রাখতেন জানেন? এই নাম্পা নখ রাখতেন ফেরাউন, এবং ফেরাউনের নিজস্ব দাসী বান্ধবীরা যেগুলাকে উনি ইউজ করতেন, নাউজুবিল্লাহ কইতেন না, তারা নাম্পা নাম্পা চোখ এই নখ রাখতেন। নবী বলে যারা ইহুদি খ্রিস্টানকে যারা অনুসরণ করে জমিনে চলে, নিশ্চিত ওই সমস্ত মানুষদের জন্য জাহান্নাম রয়েছে। যেরকম না নাউজুবিল্লাহ। নখ প্রত্যেক সপ্তাহে শুক্রবারে নখ কাইটা নেবেন। রাসূল বলছে এটা আমার সুন্নাহ, নখ পরিষ্কার করে যারা থাকবে, দেখবেন মরার পরে নখ আমরা পরিষ্কার করি না, চল্লিশটা কাঠি লাগেনি? কেউ লাশ ধোয়ান না আপনারা? আপনাদের এলাকায় লাশ ধোয়ায় না, নখ পরিষ্কার করেনি? কথা কন করেনি? মানে আপনি মরে গেছেন, আপনার নখের ভিতরে যদি ময়লা থাকে, যে ব্যক্তি পরিষ্কার করে হ্যাঁ কবে ময়লার অভাব নাই। প্রকাশ্যে না বলো, প্রকাশ্যে যদিও না বলে মনে মনে তো কইব কি রে কি চলাচলি হচ্ছে, নখের মধ্যে ময়লার অভাব নাই। কয়নি এরকম?
মেসওয়াকের ব্যাপারে একটা কথা বলে রাখি, শেষ কথা আপনাদের। মেসওয়াক করা, রাসূল বলেছেন দৈনন্দিন জীবনে যারা মেসওয়াক করবে মরণের সময় তারা কালিমা পইড়া পইড়া মরণ হবে।
সুবহানাল্লাহ।
আরো জোর করেন না সুবহানাল্লাহ। দৈনন্দিন জীবনে আপনি মেসওয়াক করেন। আমি নিজে অনেক লাশ ধোয়াইছি, আমি আপনাকে একটা মানে উদাহরণ দেই আমার নিজ অভিজ্ঞতা থেকে। আপনি যদি প্রত্যেকদিন মেসওয়াক করেন আপনার মুখে গন্ধ হবে না। কি হবে না? গন্ধ হবে না। আমরা যখন লাশ ধোয়াইতে যাই, পানি মারার পরে ওযু করাইনি, কি ব্যাপার কথা কেন ওযু করা লাগে না? লাশটাকে তো ওযু করাইতে হয়। ওযু করাইবার সময় তো মুখে কুলি করানো লাগে, লাগে কি লাগে না? আমি নিজে অনেক সময় যখন ওযু, মানে ওযু করাইতে যাইয়া শাহাদাত আঙ্গুল দিয়ে মুখে পানি দিয়ে যখন লাড়া দিই, এত একটা গন্ধ বাইরে বাইর হয়নি, কথা কোন বাইর হয়নি। যেই ব্যক্তি দৈনন্দিন জীবনে পাঁচ ওয়াক্ত নামাজের পূর্বে যে যদি মেসওয়াক করে, ওই মুখে আর গন্ধটা থাকে না। সুবহানাল্লাহ কইতেন না? যার মুখে দুর্গন্ধ থাকে তার থেকে চল্লিশ হাত দূরে ফেরেশতা, রহমতের ফেরেশতা থাকে। নাউজুবিল্লাহ কইতেন না?
নাউজুবিল্লাহ।
এমন জিনিস ভক্ষণ করবে না যে কারণে মুখে গন্ধ হয়। মুখে দুর্গন্ধ নিয়ে যদি আপনি নামাজ পড়েন নামাজ হবে না। এটা আল্লাহ রসুলের নিষেধ আছে। মুসলিম শরীফের মধ্যে একখানা হাদিস, নবী একদিন সাহাবীদের বলছেন, এ আমার সাহাবীরা, দুইটা জিনিস ভক্ষণ কইরা তোমরা মসজিদে আসিও না, নিষেধ করছি আমি নবী। একজন বলে, ইয়া রাসূলুল্লাহ, কি দুইটা জিনিস? একটা হইলো রসুন আর একটা হইলো পেঁয়াজ। কাঁচা রসুন কাঁচা পেঁয়াজ খেয়ে তোমরা কখনো মসজিদে আসিও না। এই কাঁচা রসুন আর কাঁচা পেঁয়াজ খাইলে মুখে দুর্গন্ধ হয়, দুর্গন্ধ হয়ে যদি মসজিদে আসো তোমার থেকে রহমতের ফেরেশতা চল্লিশ হাত দূরে থাকবে। যেরকম নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ আসতে কইলেন, আর জোরে কোন না নাউজুবিল্লাহ। তো যেই জিনিস খাইলে মুখে দুর্গন্ধ হয় ওই জিনিস খায়া মসজিদে আসা যাবে নিষেধ কার? ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নবীদের জবানের কথাই আল্লাহর কথা। জোরে কোন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে দৈনন্দিন জীবনে এই দশটা সুন্নত ধরে রাখবেন। কিছু কিছু সুন্নত অতিরিক্ত দরকার, যেমন আপনার এই বগলের নিচের রোমগুলা, নাভির নিচের পশমগুলা, এগুলা দৈনন্দিন জীবনে এগুলা আপনি সবসময় পরিষ্কার করে রাখবেন। হাতের নখগুলা পরিষ্কার করে রাখবেন, যখন সময় পায় মেসওয়াক করবেন। সুবহানাল্লাহ কইতেন না? দেখবেন শাফি মাযহাব যারা মানে তারা নামাজের সময় মেসওয়াক কইরা মেসওয়াক এক সাইডে রাইখাও নামাজ পড়ে, তাদের মাযহাবে এটা জায়েজ আছে। কিন্তু হানাফি মাযহাবে এটা জায়েজ নাই। শাফি মাযহাবের মানুষরা দেখবেন অতিরিক্ত মেসওয়াক করে। সুবহানাল্লাহ কইতেন না? একটা জিনিস দেখবেন, কাবা শরীফের ইমাম যিনি আছে উনি কিন্তু শাফি মাযহাবের ইমাম। দেখবেন প্রায় সময় উনি নামাজ ভিডিওতে দেখবেন প্রায় সময় নামাজের সময় দেখবেন ওনার মেসওয়াক কইরা এখানে রাইখা দেয়। আমি নিজে দেখছি যে শাফি মাযহাবে এটাকে খুব বেশি গুরুত্ব দেয়, বুঝছেন না? কিন্তু হানাফি মাযহাবে এত বেশি গুরুত্ব দেয় না। কেন দেওয়ার কথা বলা হয়েছে কিন্তু আপনি দিচ্ছেন না, নিষেধ নাই। ঠিক না বেঠিক? আল্লাহ যেন রসুলের এই সুন্নতগুলো আপনি আমাকে আঁকড়ে ধরার তৌফিক দান করে। জোরে কোন আমিন। আরো জবান করে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।